আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে দিক বিদিকে ওয়াজ নসিহত করতে আল্লাহ পাক নেন, আপনারা দোয়া করেছেন। এই কটা দিন আগে শিমুলপুর সলকা, অর্থাৎ মসলন্দপুরের আগে বাগজোলা মগরার পরে শিমুলপুর সলকা বলে ওই গ্রামে আমি একটা প্রোগ্রাম করেছি বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে। ওরা আমাকে দাওয়াত করলো, আমি সেখানে উপস্থিতি দিলাম। আলোচনা করতে করতে এক পর্যায়ে সলকার কবি আব্দুল নইম সাহেব হুজুরের কথা প্রসঙ্গক্রমে এসে গেল। আমি সেখানকার মানুষকে জিজ্ঞাসা করলাম যে আপনারা আমাকে একটু জানাবেন, সলকার নঈম সাহেব হুজুর লেখাপড়া জানতেন কতটা? ওনার আমাকে যে জবাব দিলেন আমি তো শুনে অবাক। নঈম সাহেব হুজুর লেখাপড়া জানেন, ওনারা যেটা বললেন যে উনি ছিলেন মাত্র 2 পাস। অবাক কাণ্ড, 2 পাস। এই সামান্য এতটুকু লেখাপড়া শিখে তিনি যেভাবে কবিতা রচনা করেছেন, তার কবিতাগুলো শুনলে সত্যিই তাকে কবি বলে আখ্যায়িত করতে হয়। তিনি যত কথা লিখেছেন, হাজিদের শানেও একটা কথা বলেছেন, একটা নাত অথবা একটা রচনা তিনি করেছেন, একটা কবিতা রচনা করেছেন। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি একটুখানি বলতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমি একটুখানি বলি। কবি আব্দুল নঈম সাহেব হুজুর হাজিদের ব্যাপারে কি সুন্দর কথা বলেছেন।
মদিনাতে যাব আমি, আমি মুসাফির, যাব আমি জিয়ারতে আমার নবীজির। দুনিয়াদারির লেবাস খুলে পরব কাফন বেশ, মায়ার বাঁধন কেটে যাব আমার নবীর দেশ।
আহ, কি চমৎকার কথা। আর একটুখানি বলি।
পাপের বোঝা মাথায় নিয়ে আমি সেজেছি ফকির, যাব আমি জিয়ারতে আমার নবীজির।
আহারে, মানুষটা বিদায় নিয়েছেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার, আমি নাতের ভিতরে অথবা হাজিদের শানে গজল বলে সময় নষ্ট না করে মূল কথায় ফিরে আসি। একজন হাজির ব্যাপারে বিশ্বনবী জনাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা'a কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবীজি বলেছেন, একজন মানুষ যখন আরাফাতের ময়দানে 9 জিলহজ হাজির হয়ে যায়, ওই ব্যক্তি যদি কোনো অশ্লীলতা এবং কোনো পাপাচারমূলক কাজ না করে, কোনো পাপের কাজ করল না, অশ্লীলতামূলক কোনো কাজ যদি না করে, মা যেমন একটা শিশুকে নিষ্পাপ করে ছেড়ে দেয়, মা যেমন একটা শিশুকে সদ্য নিষ্পাপ ভূমিষ্ঠ করে, আরাফাতের মাঠ একটা হাজিকে নিষ্পাপ করে ছেড়ে দেয়। আমার সম্মানিত হাজি সাহেব ভাই ও বাবাজিদেরকে বলছি, আল্লাহর ওয়াস্তে মক্কা মদিনা সফর করেছেন, হজ করেছেন, এই ভাগ্য আল্লাহ পাক সবার নসিবেত কবুল করেন না। আপনি মনে হয় আল্লাহ পাকের কাছে কবুল হয়েছেন বলেই আল্লাহ পাক আপনাকে হজ করার ক্ষমতা দান করেছেন। বিশ্বনবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিদের ব্যাপারে আরো বলেছেন।